আমাদের এই আল্লাহর ওলিকে নিয়ে বর্তমান বাংলাদেশে একজন মাজার পূজারী ভণ্ড আশেকে শয়তান দাবিদার এই জহিরুল ইসলাম ফরিদি কুরুচিপূর্ণ এমন কিছু কথা তিনি বলেছেন। আমরা তাদেরকে বলতে চাই, বর্তমান যারা দায়িত্বশীল তাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই পাঁচ আগস্টের পরে বাংলাদেশের এই স্বাধীনতা অর্জনের পরে এই বর্তমান সময়ে এই সমস্ত ভণ্ড এই সমস্ত ভণ্ড নামধারী আশিকে শয়তানেরা বাংলাদেশ আমাদের কোরআনের পাখিকে নিয়ে এই ধরনের কুরুচিপূর্ণ বাক্য তারা উচ্চারণ করেছে। সুতরাং আমরা তাদেরকে বলতে চাই, অনতিবিলম্বে এই সমস্ত ভণ্ড আলিমদের বিচার বাংলাদেশে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি একমত আছেন? কারা কারা একমত? দু হাত তুলে আল্লাহকে দেখাই লিল্লাহে তাকবীর। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে প্রত্যেকটা নবী এবং রাসূলকে যতগুলি জায়গায় ডাকার প্রয়োজন হয়েছে, প্রত্যেকটা নবী এবং রাসূলকে তিনি নাম ধরে ধরে ডেকেছেন কোরআনে কারীমের ভিতরে। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকার প্রয়োজন হয়েছে, তিনি ডেকেছেন এইভাবে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে তিনি বলেছেন ইয়া আদম উসকুন আনতা। এরপরে আইয়ুব নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে ইয়া আইয়ুবা। ইউনুস নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে তিনি বলেছেন ইয়া ইউনুস, ইয়া হারুন। এইরকম করে কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবী এবং পয়গাম্বরকে নাম ধরে ডেকেছেন। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আপনার নবীকে পুরা তিরিশ পারা কোরআনের ভিতরে কোনো জায়গায় বলেন না ইয়া মুহাম্মদ। তাহলে প্রশ্ন হতে পারে, হুজুর নবীজিকে বলেন না ইয়া মুহাম্মদ, তাহলে কোন নামে ডেকেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডেকেছেন এইভাবে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার নবী, আপনি এবং মুমিনরা আমার জন্য যথেষ্ট। অন্য আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে আমার রাসূল, আমি আপনার উপরে যে কিতাবটা নাজিল করেছি এই কিতাবের আপনি তাবলীগ করুন, প্রচার করুন। তার মানে আমরা বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে সম্মান সূচক নাম ধরে ধরে রেখেছেন। এরপরে অন্যান্য সূরার প্রথমে রব্বুল আলামিন এইভাবে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। এরপর রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীজিকে সম্মান সূচক এই সমস্ত নামগুলি নামগুলি ধরে রেখেছেন। নবীজির সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। আমার নবীজির এত সম্মান, এত ইজ্জত। আমার নবীজি যদি একবার কোনো জিনিসকে বলতেন হ্যাঁ, ওটা শরীয়তের হালাল হয়ে যেত, আর একবার যদি বলতেন না, ওটা শরীয়তের জন্য হারাম হয়ে যেত। এত সম্মান, এত পাওয়ার আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। প্রত্যেকটা নবী এবং পয়গাম্বরকে কোনো না কোনো গোত্রের জন্য, কোনো না কোনো জাতির জন্য, কোনো দেশের জন্য পয়গাম্বর করে পাঠিয়েছেন। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আপনার নবীকে কোনো জাতির জন্য, কোনো এলাকার জন্য, কোনো গোত্রের জন্য নবী করে পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনে কারিমের ভিতরে জানাই দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমাতুল লিল হিসেবে পাঠিয়েছি। এখানে একটি কথা না বললেই নয়, আল্লাহ হলেন রহমাতুল লিল আলামিন। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার শুরুতে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের মহান প্রতিপালকের জন্য। এরপরে কোরআনে কারিমের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। হে নবী, আমি আপনার প্রতি যে জিকির নাজিল করেছি, কিতাব নাজিল করেছি, তা সমগ্র বিশ্ববাসীর জন্য নাজিল করেছি। আল্লাহু আকবার। এখানে একটি বিষয় শিক্ষণীয়, তাহলে আল্লাহর নবীজির নামের পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে লিল আলামিন। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তিনি হচ্ছে লিল আলামিন। এরপরে কিতাবটা হচ্ছে লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর জন্য। সুতরাং নবীজির সম্মান কম না বেশি?